আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে সিয়াম। এই সিয়ামের ব্যাপারে কিছু আলোচনা। সর্বপ্রথম আমরা আলোচনা করব যে সিয়ামের ফজিলত কি, তারপর খুব সংক্ষিপ্তে আলোচনা হবে যদি কোনো ব্যক্তি এই সিয়ামের মাসে স্ত্রী মিলন করে তাহলে তার ব্যাপারটা কি। তো আসুন সর্বপ্রথম আমরা সিয়াম মহান আল্লাহ আমাদের ওপর ফরজ করলেন কেন এবং সিয়াম জিনিসটা কতই না আমাদের জন্য কিমতি জিনিস, সিয়াম পালন করা আমাদের জন্য কতই না জরুরি। এটি হচ্ছে একটি আশ্চর্যজনক এবাদত। যদি সেই এবাদতটি করা যায় তাহলে কাল কিয়ামতের মাঠে সে সিয়াম আমাদের জন্যে জাহান্নাম থেকে বাঁচার একটি ঢাল স্বরূপ, একটি ঢাল মনে করে নিতে হবে। তো আসুন আলোচনার বিস্তারিত শুরু করা যাক। এ ব্যাপারে মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমাদের ওপরেও তোমাদের পূর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো, যাতে করে তোমরা আল্লাহর ভীতি এবং আল্লাহর নিকটবর্তী অর্জন করতে পারো। সিয়াম হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত। মহান আল্লাহ নিজে বলছেন, তোমাদের ওপরেও সিয়ামকে ফরজ করা হলো যাতে তোমরা আল্লাহর নিকটবর্তী হতে পারো এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারো। সিয়াম একটি অনেক শক্তিশালী ইবাদত, যা করলে মানুষ কিয়ামতের মাঠে ফল পাবে।
তার জন্য একটি জান্নাত আলাদাভাবে রেডি করা হয়েছে সিয়াম পালনকারীদের জন্যে। এ ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় এই রমজান মাসের সিয়াম পালন করবে, তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এটি হচ্ছে একটি আশ্চর্যজনক ইবাদত, এর অনেক মর্যাদা রয়েছে। এবং যে ব্যক্তি ইমানের সাথে স্বভাবের আশায় রমজান মাসের রাত্রি ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্বের গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। এবং যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় শবে কাদরের রাত্রে ইবাদতে কাটাবে, তার জন্যে তার পূর্ববর্তী গুনাহসমূহ মহান আল্লাহ ক্ষমা করবেন। তারপর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল বাড়ানো হয়ে থাকে। প্রত্যেককে নেক আমল 10 গুণ হতে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। এবং সিয়াম ব্যতীত, এক মিনিট আপনি চিন্তা ভাবনা করেন, যদি আপনি সলাত আদায় করেন তাহলে সেই সলাতের বিনিময়ে মহান আল্লাহ বলবেন ফেরেশতাগণকে, ফেরেশতারা আমার অমুক বান্দা সলাত আদায় করেছে, যাও যাও যাও, তার সলাতের নেকি লিখে দাও, লেখো, 10 গুণ বাড়িয়ে দাও, 20 গুণ বাড়িয়ে দাও, পাহাড় পাহাড় করে দাও, কোটি কোটি নেকি তার নামে নেকি লিখে দাও। কিন্তু শুধুমাত্র সিয়াম ব্যতীত, কারণ সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়াম হচ্ছে আমার ব্যাপার, তার প্রতিদান আমি নিজেই দিব। মহান আল্লাহ বলছেন সিয়াম হচ্ছে আমার ব্যাপার, সিয়ামের প্রতিফল, সিয়ামের প্রতিদান আমি নিজেই দিব। কারণ সেই সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে। সিয়াম পালন করে মানুষ খানা পানি থেকে বিরত থাকে, শুধুমাত্র আমার জন্যেই সেই সিয়াম পালন করে এবং তার প্রতিদান আমি নিজেই দিব। তারপরের হাদিস, হ্যাঁ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের নেক আমল প্রত্যেক নেক আমল বাড়ানো হয়ে থাকে, 10 গুণ থেকে শত শত গুণ পর্যন্ত পৌঁছে। আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম ব্যতীত, কারণ সিয়াম আমারই জন্যে পালন করা হয় এবং তার প্রতিদান আমি নিজেই দিব। সেই সিয়ামের জন্যে সেই স্ত্রী মিলন থেকে বিরত থাকে এবং খাদ্য পানি থেকে বিরত থাকে। সিয়াম পালনকারীর জন্যে রয়েছে দুটি প্রধান আনন্দ। সিয়াম পালনকারীর জন্য রয়েছে দুটি প্রধান আনন্দ।
যার প্রথম আনন্দ রয়েছে যখন তার ইফতারের সময়, যখন কোনো মানুষ ইফতারি করে, যখন কোনো মানুষ সিয়াম ইফতারি করে, তখন তার জন্য একটি আনন্দ রয়েছে। এবং দ্বিতীয় আনন্দ হচ্ছে মহান আল্লাহর সাথে বিচারের মাঠে যখন সাক্ষাৎ হবে সে সময় সিয়ামের বদলে মহান আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সিয়ামের বদলে তাকে মহান আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন।